আমি আজকের সভার মঞ্চ থেকে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ওই সন্ত্রাসী সংগঠন, ওই জঙ্গি ইসকনের মদতপুষ্টদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা লম্বা লম্বা কথা বলেন, আজকে যারা বলেন নির্যাতিত, আজকে যারা ভেরিফাই পেজ দিয়ে কথা বলেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের মানবতা 2018 সালের সময় কোথায় গিয়েছিল? আপনাদের মানবতা 2023-এর 5ই আগস্টের আগে কোথায় গিয়েছিল? আপনারা যদি এতই মানবতাবাদী হন, আপনারা কেন আমার ভাই শহীদ ওয়াসিমকে হত্যা করেছেন? আপনারা কেন একজন নিরস্ত্র ছাত্র শহীদ ওয়াসিমকে বুক পেতে দিয়ে চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অহংকার, তাকে কি নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছিল আপনার আমার অধিকার রক্ষা করার জন্য, আপনার আমার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য? অতএব কোনো ধরনের চাটুকারির কোনো কাজ নাই। আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, বিগত 17 বছর যাবৎ আমাদেরকে যারা নির্যাতন করেছে, যারা অত্যাচার করেছে, যারা জুলুম করেছে, যারা ফেসিবাদের পক্ষ নিয়ে আমাদের ভোট ডাকাতি করেছে, যারা আমাদের বাড়িঘরে তল্লাশির নামে আমাদের বোন, মা, ছেলেদের শ্লীলতাহানি করেছে, তাদের রক্ষা পাওয়া যাবে না। ঠিক। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে কথা দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী যদি কোনো ধরনের হয়রানির শিকার হন, আপনারা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবেন। আমি অত্যন্ত আহ্বান করে বলতে চাই, আজকে বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা বাংলাদেশে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো মতবাদ নাই। আমি এই পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক লড়াকু ছাত্রনেতা জননেতা জনাব নাসির ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমরা কোনো সংখ্যালঘু বুঝি না, আমরা কোনো সংখ্যাগরিষ্ঠ বুঝি না। আমি মনে করি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে বসবাস করব। আমরা কোনো ভাড়াটিয়া নই, আমরা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। এইখানে কোনো ধরনের মতভেদ থাকার দরকার নাই। এইখানে সংখ্যালঘুর নাম দিয়ে সংখ্যালঘুর কথা বিক্রি করে, আর তাই সমস্ত ফেসিবাদের দোসররা এখনো পর্যন্ত যারা সনাতন ধর্মের অবলম্বীর ভাই বোনদেরকে ছোট করতেছেন, আমি তার তীব্র নিন্দা জানাই। এইখানে কোনো ধরনের সংখ্যালঘু বলতে শব্দ নাই। এটা।